আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Learning with Me YouTube channel পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Masters Final Year এর Microeconomics বা Bestic orthoniti এই সাবজেক্টটি সম্পর্কে কিছু তথ্য। আর এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি সাহায্য নিব ব্যতিক্রম সাজেশন পেপারের। আমার লাস্ট ভিডিওতে আমি ব্যতিক্রম সাজেশনের ফুল সেটটি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং কি কি বিষয় আছে, বইটির দাম কত, সবকিছু আমি সেই ভিডিওতে ডিটেলস বলেছি। আর এটা হচ্ছে সেই বইটির প্রথম খণ্ড, যার মধ্যে দুইটি সাবজেক্ট রয়েছে, একটি হচ্ছে Bestic অর্থনীতি এবং দ্বিতীয়টি হচ্ছে জনসংখ্যা অর্থনীতি। বইটি খুললেই প্রথম পেজে উপরের দিকে আপনারা দেখতে পারবেন লেখা আছে পরীক্ষা 2023, কিন্তু পরীক্ষাটি হবে 2025 অথবা 26-এ। এবং দ্বিতীয় পেজে বইটির মূল্য লেখা আছে, সম্পূর্ণ বইটির মূল্য হচ্ছে 1000 টাকা, যেখানে চারটি খণ্ড রয়েছে। আর যদি শুধুমাত্র এই অংশটুকু, প্রথম খণ্ডটুকু আপনারা কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে 250 টাকা। এর সাথে লেখা আছে বইটির লাস্ট সংস্করণ হয়েছে 2025-এর এপ্রিলে। বইটির গায়ে বইটির মূল্য 1000 টাকা লেখা থাকলেও আমি যেখান থেকে বইটি কিনেছি সেখান থেকে আমাকে 25% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বইটির প্রথমেই কয়েকটা পেজ পরেই দেখবেন আপনারা বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে, লাস্ট ইয়ারের প্রশ্নটা দেওয়া আছে। এরপর হচ্ছে সূচিপত্র রয়েছে। সূচিপত্রটা আমি আপনাদেরকে একটু স্লোলি দেখিয়ে দেওয়ার ট্রাই করছি, কয়টি চ্যাপ্টার, কোন চ্যাপ্টারের টপিকগুলোর কি কি নাম, সেগুলো আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে প্রথম অধ্যায়ে রয়েছে ভোক্তার আচরণ তত্ত্ব, যেখানে ভোক্তা সম্পর্কে নানা ধরনের প্রশ্ন রয়েছে, চাহিদা সম্পর্কে প্রশ্ন রয়েছে, রয়েছে অ্যাঞ্জেল রেখা সম্পর্কে প্রশ্ন এবং আরো অনেক কিছু সম্পর্কে। সূচিপত্রের প্রত্যেকটা টপিকে কি কি প্রশ্ন রয়েছে সবকিছু কিন্তু ক্লিয়ারলি লেখা আছে। এরপরে দ্বিতীয় অধ্যায়ে রয়েছে উৎপাদন ও ব্যয় তত্ত্ব, আর এখানে রয়েছে উৎপাদন সম্পর্কিত প্রশ্ন, ব্যয় সম্পর্কিত প্রশ্ন এবং এইসব সম্পর্কিত বিভিন্ন তত্ত্ব। আপনারা যেন সূচিপত্রটা ভালো করে বুঝতে পারেন বা টপিকগুলোর নাম ক্লিয়ারলি পড়তে পারেন, এর জন্য আমি একটু ভিডিওটা স্লো ভাবে করেছি। যে কোনো সাবজেক্ট সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরপরের চ্যাপ্টারে রয়েছে বাজার তত্ত্ব সম্পর্কে, যেখানে বাজারের সব ধরনের প্রশ্ন রয়েছে, একচেটিয়া বাজার, তারপরে হচ্ছে আপনার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ইত্যাদি নানা ধরনের প্রশ্ন রয়েছে। এটি ছিল 3 নম্বর অধ্যায়। এরপরের অধ্যায়টি হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে রয়েছে বন্টন ও উপাদান আয় তত্ত্ব। এখানে বন্টন সম্পর্কে, উপাদান সম্পর্কে, উৎপাদন সম্পর্কে যাবতীয় প্রশ্ন রয়েছে, খাজনা সম্পর্কে রয়েছে। এরপরের চ্যাপ্টারটি রয়েছে পঞ্চম অধ্যায়, যার নাম হচ্ছে কার্যক্রম, একমাত্রিক কার্যক্রম। এখানে কার্যক্রম সম্পর্কে যাবতীয় প্রশ্ন রয়েছে, চলক রয়েছে। এরপরে চ্যাপ্টারটি রয়েছে ষষ্ঠ অধ্যায়, যেখানে রয়েছে উপাদান উৎপাদন বিশ্লেষণ, মানে যে চ্যাপ্টারটির নাম হচ্ছে উপাদান উৎপাদন বিশ্লেষণ। বইটির প্রথম চ্যাপ্টারগুলোতে টপিক একটু বেশি থাকলেও শেষের চ্যাপ্টারগুলোতে কিন্তু টপিক খুবই কম। তো এরপরের চ্যাপ্টারটি হচ্ছে 7 নম্বর চ্যাপ্টার, যার টপিক হচ্ছে সাধারণ বা সামগ্রিক ভারসাম্য বিশ্লেষণ। আর 8 নম্বর চ্যাপ্টার রয়েছে কল্যাণ অর্থনীতি। Bestic অর্থনীতি এই সাবজেক্টটিতে আমাদের চ্যাপ্টার যেহেতু টোটাল 8টি, আমরা কিন্তু সেক্ষেত্রে যে কোনো দুইটি চ্যাপ্টার বাদ দিয়ে মোট 6টি চ্যাপ্টার ভালো করে পড়লেই বোর্ড কোয়েশ্চেনে 100% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি পুরো বইটি আপনাদেরকে আবার এক নজরে দেখিয়ে দিলাম। ভিতরে বেশ কিছু চিত্র রয়েছে, বেশ কিছু ম্যাথ রয়েছে। আপনারা অবশ্যই চিত্রর প্রশ্নগুলো ভালো করে পড়বেন এবং ম্যাথগুলো করে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।